আমরা জানি পুকুরের তিনটা স্তর থাকে, এই তিনটা স্তরে কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি হয়, কিন্তু আপনার পুকুরের প্রাকৃতিক খাবার তৈরি হচ্ছে না। আপনি যাচ্ছেন আপনার পুকুরে যাতে দীর্ঘদিন পর্যন্ত প্রাকৃতিক খাবার থাকে, যাতে করে আপনার খাদ্য খরচ কমে যায়। আপনার পুকুরে তিনটা স্তরে আপনি খাদ্য তৈরি করার জন্য আপনি কি করতেছেন, প্রতিনিয়ত চেষ্টা করতেছেন, কিন্তু বারংবার চেষ্টা করার পরেও দেখা যাচ্ছে সঠিক ফলাফল পাচ্ছেন না। আপনার বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করতেছেন, তারপরেও কাজ হচ্ছে না। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনার খাদ্য খরচ ক্রমবর্ধমানভাবে বেড়েই যাচ্ছে বেড়ে যাচ্ছে। এখন আপনি চাচ্ছেন একটা স্থায়ী সমাধান, কিভাবে আপনি পুকুরে তিনটা স্তরে খাবার তৈরি করতে পারবেন এবং কি এই খাবার যাতে আপনি মাছ যতদিন চাষ করবেন সেই সময় পর্যন্ত থাকে। এখন কথা হলো যে যতদিন পর্যন্ত মাছ থাকবে ততদিন পর্যন্ত মাছ কিন্তু আবার খাবারও খাবে। এখন মাছ যখন খাবার খাচ্ছে তখন কি করতেছে, প্রাকৃতিক খাবারও খাচ্ছে, আবার আপনি বাইরে থেকে সুষম খাবারও দিচ্ছেন, দুইটাই খাচ্ছে। তাহলে যদি আপনার সুষম খাবার যদি একবার দিতেন আর যদি না দেওয়া লাগতো তাহলে একটা বিষয় ছিল, কিন্তু আপনাকে প্রতিদিন দিতে হচ্ছে। তার মানে আপনার পুকুরে প্রাকৃতিক খাবারও মাছ খেয়ে ফেলতেছে, আবার নতুন করে তৈরি হচ্ছে। এই নতুন করে তৈরি হওয়ার আগে যদি মাছ খেয়ে ফেলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনার প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা আস্তে আস্তে কমতে থাকবে। এই জন্য কি করতে হবে, আপনাকে প্রতিনিয়ত প্রাকৃতিক খাবার যাতে তৈরি হতে থাকে সেই রকম ব্যবস্থাপনা কিন্তু দিতে হবে। এখন এই ব্যবস্থাপনা দেওয়ার ক্ষেত্রে আমরা কি করে থাকি, আমরা কিছু ভুল ভ্রান্তির ভিতর থাকি, আমরা বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করে আমরা আসলে প্রতারিত হচ্ছি বা আমরা আসলে ওইরকম লাভ পাচ্ছি না। আজকে ভিডিওতে আপনি জানতে পারবেন যে আপনি এই পুকুরে তিনটা স্তরে খাবার তৈরি করবেন এবং কি কতদিন পর পর কোন ধরনের খাবার দিলে বা কোন ধরনের মেডিসিন ব্যবহার করলে আপনার এই প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা কমবে না বা আপনি সঠিকভাবে মাছ চাষটা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। কারণ কি আপনার এই প্রাকৃতিক খাবার প্রাচুর্যতা যদি রেগুলার থাকে সেক্ষেত্রে বাড়তি যে খাবার দিতেছেন সেই খাদ্য খরচটা অনেকাংশে কমে যাবে। অন্যদিকে মাছ দ্রুত বড় হবে, মাছের স্বাস্থ্য ভালো হবে, মাছের রোগ ব্যাধি কম হবে, অন্যদিকে মাছের কালার সুন্দর হবে এবং কি পূর্ণাঙ্গভাবে যখন মাছ চাষ শেষ হবে তখন দেখা যাবে কি খরচটা কমে যাবে এবং কি লাভের পার্সেন্টেজটা বেড়ে যাবে। আমরা প্রত্যেকেই ব্যবসা করতেই আসি শুধুমাত্র লাভের আশায়। তো আমাদের লাভটা যাতে মুখ্য থাকে, আমাদের ঝুঁকি যাতে কম হয়, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু আমরা মাছ চাষটা করি। তো এই জন্য বলবো আপনাকে, আপনি যখন তিন স্তরে খাবার তৈরি করতে যাচ্ছেন সেক্ষেত্রে প্রথম যে কাজটা হবে সেটা কি আপনার মাছের ঘনত্ব সঠিক রাখতে হবে। যদি আপনি ঘনত্ব বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার যা তৈরি হচ্ছে সেগুলো তৈরি হওয়ার আগেই মাছ খেয়ে ফেলবে। তাহলে আপনার কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার আগে যদি মাছ খেয়ে ফেলে সেক্ষেত্রে নতুন করে প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার সুযোগ থাকতেছে না। তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ঘনত্বটা সঠিক রাখতে হবে। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। দুই নম্বর যে কাজটা করতে হবে সেটা কি, পুকুরের পানির গভীরতা কমপক্ষে চার ফিট রাখতে হবে। চার ফিটের উপরে হলে সবচেয়ে ভালো হয়, কমপক্ষে চার ফিট যাতে পানি থাকে সেদিকে খেয়াল করতে হবে। এর পাশাপাশি আপনি কোন ধরনের মাছ সিলেক্ট করতেছেন সেটাও একটা বিষয়। আপনি যদি শুধু সিলভার কার্প ছাড়েন উপরের স্তরের জন্য, সেক্ষেত্রে সিলভার কার্প কি করবে, সকল খাবারটা প্রাকৃতিক খাবারটা সে খেয়ে ফেলবে, এতে করে অন্য মাছগুলো কিন্তু খাবার হয় না। অর্থাৎ আপনি চাইলেই যে কোনো একটা মাছ ছেড়ে দিবেন, ওই মাছ অনেক বেশি ছাড়বেন, এতে করে কিন্তু সমস্যা হয়। এই জন্য বলবো আপনাকে নির্দিষ্ট ঘনত্বে প্রত্যেকটা স্তরে যেসব মাছ থাকে সেই স্তরে সেই পরিমাণ মাছই ছাড়তে হবে, অধিক মাছ ছাড়া যাবে না। আমরা জানি উপরের স্তরে কাতল থাকে, ব্রিগেড থাকে, সিলভার কার্প থাকে, সো এই মাছগুলো যদি ছাড়ি সেই ক্ষেত্রে আমাদের একটা নির্দিষ্ট ঘনত্ব মেনটেন করতে হবে। উপরের স্তরে আমরা সচরাচর দশ থেকে পনেরো কেজি মাছ উৎপাদন করতে পারি। মধ্যম স্তরে আমরা কি করতে পারি, বিশ কেজির মতো মাছ উৎপাদন করতে পারি। নিচের স্তরে আট থেকে দশ কেজি মাছ উৎপাদন করা যায়। এই ঘনত্ব হিসাব করে আমাদের মাছটা ছাড়তে হবে। এখন এই যে আমরা উপরের স্তরে, নিচের স্তরে, মধ্যম স্তরে যে মাছগুলাকে যে খাবার দিব, সেক্ষেত্রে কোন ধরনের খাবার দিব, এই যে খাবার দেওয়ার বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। আমরা যে খাবার দিচ্ছি সেই খাবারটা মাছ কতক্ষণ খাচ্ছে এবং কি খাইতে খাইতে মাছ কতটুকু খাবার নষ্ট করতেছে, সেই খাবারটা পানিতে মিশতেছে, সেই খাবার থেকে প্রাকৃতিক খাবার তৈরি হবে। এই জন্য আমাদের কি করতে হবে, মাছ যেই পরিমাণ খাবার খাচ্ছে তার চাইতে খাবার একটু বেশি দিতে হবে, কোনোভাবে কম দেওয়া যাবে না। আর এই ক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, যেসব খাবার আমরা দিব উপরের স্তরের মাছের জন্য, মধ্যম স্তরের মাছের জন্য, নিচের স্তরের মাছের জন্য, কোন মাছের জন্য কোন ধরনের খাবার দেবো সেটা আমরা আজকে জানার চেষ্টা করবো। আমরা যদি উপরের স্তরের মাছের জন্য খাবার দিই সেক্ষেত্রে কি করবো, আমরা কি খাবার দেবো, হালকা এবং কি ভাসমান খাবার দেবো, যেই খাবারগুলো ভেসে থাকবে, অনেকক্ষণ ভেসে থাকবে, এইসব খাবার আমরা উপরের স্তরে মাছরে দিব। মধ্যম স্তরের মাছের জন্য আমরা কি করব, যেসব খাবার আস্তে আস্তে ডুবে, সিঙ্কিং ফিড, তবে কি করবে সেটা আস্তে আস্তে ডুববে, একদম দেওয়ার সাথে সাথে ডুবে যাবে, এইসব খাবার মধ্যম স্তরে মাছে কিন্তু খাইতে পারবে না। মাছ খাবার সংগ্রহ করার আগে যদি মাছের খাবারটা যদি পুকুরে তলদেশে চলে যায় তাহলে মানে মধ্যম স্তরে মাছ কিন্তু খাবার পাচ্ছে না। এজন্য যেগুলো খাবার আস্তে আস্তে ডুবে এইসব খাবার আমাদের মধ্যম স্তরে মাছের জন্য দিতে হবে। তলদেশে যে মাছগুলো আছে সেই মাছগুলো কি খাবার খায়, একদম তলদেশের খাবারই খায়। এই তলদেশের খাবার সেক্ষেত্রে আমরা ভারী খাবার বা আমরা কি করবো, যেসব খাবার ডুবে যায় দ্রুত ওইসব খাবার ব্যবহার করতে পারি। এখন আপনি বলতে পারেন ভাই এই যে খাবারের কথা বললেন, এই খাবারগুলো কোথায় পাবো? আমরা হাতে বানানো খাবার যদি দিই সেই ক্ষেত্রে আমরা হাতে বানানো খাবার ভিতরে যদি একটু ময়দা এবং কি আমরা যদি মোলাসিস মিশাই দিই সেক্ষেত্রে খাবারটা কিন্তু অনেকক্ষণ কিন্তু বেশি থাকবে। এই জন্য বলবো আমাদের খাবার তৈরি করার সময় এইসব জিনিস অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। এর পাশাপাশি আপনাকে কি করতে হবে, আপনি যে খাবার দিচ্ছেন মাছরে সেই খাবার অবশ্য অবশ্যই যদি ডুবন্ত খাবার না হয়, শুধুমাত্র ভাসমান খাবার হয়, সেক্ষেত্রে আপনাকে মাসিক ডোজ হিসেবে প্রতি মাসে মাসে চুন, লবণ এবং কি প্রোবায়োটিক দিতে হবে এবং কি প্রতি সপ্তাহে একদিন হলেও আপনাকে ডুবন্ত খাবার ব্যবহার করতে হবে। তাহলে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তিন স্তরে তৈরি হবে এবং কি প্রাকৃতিক খাবার তৈরির ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনি ডুবন্ত খাবারই ব্যবহার করেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনার খাবার যাতে অতিরিক্ত নষ্ট না হয়, পুকুরের তলদেশে একদম সকল খাবার যাতে জমা না হয়, সকল খাবার যদি জমা হয় সেক্ষেত্রে অতিরিক্ত শ্যাওলা হয়ে যাবে, পুকুরের পানি অতিরিক্ত সবুজ হয়ে যাবে, তখন মাছের জন্য অক্সিজেন স্বল্পতা হবে। এই জন্য বলবো আপনার পুকুরের পানির কালার সবসময় সবুজ কালার রাখার চেষ্টা করতে হবে, অতিরিক্ত সবুজ যাতে না হয়, একদম কালো যাতে না হয়। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি কি করবেন, আপনি আপনার খাবারটা সঠিক পরিমাণ দেন এবং কি ভালো মানের খাবার দেন। এর পাশাপাশি প্রত্যেকটা স্তরের মাছের জন্য আলাদা আলাদা করে খাবার দেন, এতে করে কি হবে, মাছের জন্য প্রাকৃতিক খাবার তৈরি হবে। আশা করি বুঝতে পারছেন। এর পাশাপাশি আপনি কি করবেন, প্রতি মাসে মাসে চুন, লবণ এবং কি একটা প্রোবায়োটিক ব্যবহার করবেন। সেটা সাকিব এগ্রোটেকের ইকো কেয়ারও ব্যবহার করতে পারেন, অন্য কোনো প্রোবায়োটিকও ব্যবহার করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।